আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজি লেটার বা বর্ণ খুবই শুদ্ধভাবে শেখা যায়। হ্যাঁ, আমরা তো ছোটবেলা থেকেই মার হাতে অনেক সময় এই লেটার বা বর্ণগুলো শিখেছি, কিন্তু শেখার ক্ষেত্রে আমাদের কতটুকু শুদ্ধ উচ্চারণ হয়েছে তা আজকের ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের শেখায় কত ভুল ছিল। তো আর কথা না বাড়িয়ে এখনই তোমাদের সাথে ইংরেজি লেটার একদম শুদ্ধ উচ্চারণে আমি লিখে এবং বলে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। Okay, let's get started. দেখো, আমি আজকে এই লেটার বা বর্ণ উচ্চারণের প্রথম যে ওয়ার্ডটি নিয়ে আলোচনা করব তা হলো এই। তোমরা এখন বলতে পারো, ভাইয়া আমরা এতদিন তাহলে কি ভুল করে আসছি? ইয়েস, তোমরা কি করছো, এতদিন ভুল করে আসছো। তার মানে এটার সঠিক উচ্চারণটা হচ্ছে এই। যেমন আমরা এ বি এল ই, এটা এই, এই ওয়ার্ডটাকে কি উচ্চারণ করি? এইবল। যেমন আমরা একটা ইংরেজিতে মাস আছে এম এ ওয়াই, তার মানে কি মে, মে। তারপরের লেটারটি হচ্ছে বি, তারপরেরটি সি, এটা ডি। ওকে, নেক্সট আমাদের পাঁচ নাম্বার যে লেটার হচ্ছে তা হচ্ছে ই। পরেরটা অর্থাৎ ছয় নাম্বার আমাদের যে লেটার বা বর্ণ তা হচ্ছে এফ। এফ, এফ মানে এফ। আমরা যখন এই ওয়ার্ডটি উচ্চারণ করব তখন আমাদের ওই যে দুইটা ঠোঁট যখন একদম মিলতে যাবে তখন আমাদের কি হবে, মাঝখান দিয়ে, অর্থাৎ দুই ঠোঁটের মাঝখান দিয়ে মানে বায়ু বা বাতাস বেরোবো। যেমন এফ, যেমন ফাইন, ফ্যান্টাস্টিক, ফেমাস, এরকম কিছু উচ্চারিত হবে। তারপরের লেটারটি হচ্ছে জি। এই যে এটা, এই উচ্চারণটা আমাদের একটু কি রয়েছে, কন্ট্রোভার্সি রয়েছে। যেমন আমরা এটাকে কি উচ্চারণ করি, এইচ, কিন্তু বর্তমানে ব্রিটিশরা এই ওয়ার্ডটাকে হেইস উচ্চারণ করে থাকে। যেমন আমি যদি কাউকে ফোন করি ওই পাশ থেকে, অর্থাৎ অর্থাৎ আমি যদি কাউকে ফোন করি তখন ওই ফোনের উত্তরটা এরকম হতে পারে, hey man, I am from Heysem institution. তার মানে কি এটার উচ্চারণ কি হেইসও হতে পারে। নেক্সট যে আমাদের লেটার বা বর্ণ রয়েছে আই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এ যে এই ওয়ার্ডটি, এটাকে আমরা ছোটবেলায় বা অনেক সময় এখনো আমরা কি বলি, জে বলি, কিন্তু এর আসলে সঠিক উচ্চারণটা কি, জেই, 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 জেই। তারপরের যে ওয়ার্ডটা হচ্ছে আমাদের খেই। ছোটবেলায় আমরা এটাকে কি বলেছি? কে উচ্চারণ করেছি, কিন্তু বর্তমানে অবশ্যই আমাদের উচ্চারণ করতে হবে কি? খেই, খেই, খেই। ওকে, তারপরেরটা আমাদের এল। ওকে, এ পর্যায়ে আমি যে লেটার বা বর্ণ নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমাদের এম, তারপরটা এন, তারপরের ওয়ার্ড, অর্থাৎ আমাদের এই ইংরেজি লেটারের যে দুইটা শ্রেণী রয়েছে ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট, তার মধ্যে আমাদের যে পাঁচটি ভাওয়েল রয়েছে এই, ই, I, O, U. হ্যাঁ, আমাদের কিন্তু এই উচ্চারণটা এখন বর্তমানে কি করতে হবে? ও উচ্চারণ করতে হবে, যেমন গো, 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 এরকম উচ্চারণ হবে। এবং নেক্সট আমাদের যে লেটারটা রয়েছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ, কারণ আমরা যখন এই লেটারের উচ্চারণ করব তখন আমাদের মনে রাখতে হবে উচ্চারণটা হবে ফি, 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 অর্থাৎ এক্ষেত্রে আমাদের পিও না ভ না, তার মানে কি হবে ফি। যেমন পি এ এন টি, আমরা আমাদের দেশে উচ্চারণ করি প্যান্ট, কিন্তু ব্রিটিশরা উচ্চারণ করে এটাকে fant, fant, fant. Yes, okay. Next one আমাদের যে উচ্চারণ রয়েছে লেটার তা হচ্ছে খিউ। হ্যাঁ, তোমরা এখন আমাকে বলতে পারো ভাই সারা জনম তাহলে কি ভুল করে আসছি? ইয়েস, আপনি ভুল করে আসছেন। তার মানে এখন যদি আমরা এটাকে উচ্চারণ করি তাহলে কি করতে হবে? খিউ, মানে আমরা যাকে কুইন বলেছি এখন কি উচ্চারণ করতে হবে? কুইন, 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 এরকম ভাবে উচ্চারণ করতে হবে। তারপর এটা হচ্ছে আর, এটা ঠিক আছে। এস, এই যে টি, আমাদের মনে রাখতে হবে আমরা যে যাকে ছোটবেলায় এই যে টি উচ্চারণ করতাম এটা এখন উচ্চারিত হবে না, তার মানে আমাদের উচ্চারিত হবে কি ঠি, মানে এখন আমাদের উচ্চারণ করতে হবে কি ঠি, মানে টাইমকে আমরা টাইম বলতাম না আগে, কিন্তু এখন কিন্তু তাই হচ্ছে না। কি উচ্চারণ করতে হবে? Time, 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 temperature, temperature, temperature মানে তাপমাত্রা। ওকে, আশা করি বুঝতে পেরেছ। Next one U, V, V, তারপরের উচ্চারণ একদম একটা ফ্যান্টাস্টিক, একদম ফ্যান্টাস্টিক একটা উচ্চারণ হলো। আমরা ছোটবেলায় যাকে পড়েছি ডাব্লিউ, মানে আমাদের পিতা মাতা বড় ভাই ব্রাদার যারা আছে তারা আমাদের কি বলছে, আমাদের বলে শিখিয়েছে ডাব্লিউ বা ডব্লিউ, কিন্তু বর্তমানে আমাদের শিখতে হবে কি ডাবল ই। কি শিখতে হবে? Double E, double E, double E, double E. Okay, তারপরটা আমরা এক্স, এটা সঠিক উচ্চারণই আছে। এক্স মানে এক্স রে, মানে কি রঞ্জন রশ্মি। আশা করি বুঝতে পেরেছো। ওকে, নেক্সট ওয়ান, অর্থাৎ একদম আমাদের আজকের লেটারের সর্বশেষ আমাদের লেটার বা বর্ণমালার একদম শেষ লেটারের আগের লেটার হচ্ছে ওয়াই। হ্যাঁ, আমাদের এটার উচ্চারণ কি? ওয়াই। এবং সর্বশেষ আজকের আমাদের লেটার বা বর্ণমালা হচ্ছে আমরা যাকে ছোটবেলায় বা এখন পর্যন্ত কি জেড বলে থাকি, আসলে এটার উচ্চারণ হচ্ছে জি। যেমন জেনজি, সবচেয়ে যারা স্মার্ট এবং সবচেয়ে যারা স্মার্ট বালক বালিকা তারা এখনকার যুগে কি জেনজি। হ্যাঁ, এই যে আমাদের জেনজি, এটাকে কিন্তু আমাদের কখনো কি বলা যাবে না, জেড বলা যাবে না। তার মানে আমাদের উচ্চারণটা হচ্ছে কি জি। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবে। এইরকম আরো শিক্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই ইনশাআল্লাহ আমি হাজির হব। সে পর্যন্ত আল্লাহ পাক তোমাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।